বিরতির পর স্বাগত। কমলপুর এমপি কৃষ্ণচন্দ্র বালিকা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে রবিবার ডিএনএ ক্লাবের ফলক উন্মোচন ও দ্বারের ফিতা কেটে উদ্বোধন করলেন সাংসদ রেবতী ত্রিপুরা। এছাড়া উপস্থিত ছিলেন ধলাই জেলার জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি অনাদি সরকার, ত্রিপুরা জৈব প্রযুক্তি পরিষদের মেম্বার সেক্রেটারি অঞ্জন সেনগুপ্ত, কমলপুর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান সুব্রত মজুমদার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুফল শুক্ল বৈদ্য। এরপর সাংসদ রেবতী ত্রিপুরা সহ অন্যান্য অতিথিরা বিদ্যালয়ের বিভিন্ন স্থান ঘুরে দেখেন। বিজ্ঞানের অগ্রসর নিয়ে আলোচনা করেন সাংসদ রেবতী ত্রিপুরা। তিনি কি বলছেন আজকের এই অনুষ্ঠান থেকে শোনাবো।
পিএমশ্রী শব্দ সেটা হয়তো বা অনেকে জানেন, হয়তো বা অনেকে আমরা জানি না, সবটা জানি না। আপনারা জানেন দু হাজার কুড়ি সনে আমাদের ভারত সরকার নতুন শিক্ষানীতি আমরা চালু করি। শিক্ষানীতিতে শিক্ষার পরিবেশ, শিক্ষার পরিকাঠামো, শিক্ষার মানকে, যেমন এখানে বারবার বলা হচ্ছে বিজ্ঞানসম্মত শিক্ষার কথা, বিজ্ঞানসম্মত শিক্ষা দিতে আমাদের সরকার এখন বদ্ধপরিকর। তার জন্যই শিক্ষানীতি চালু করা হয়েছে, বিভিন্ন ধরনের নতুন নতুন পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে এই পিএমশ্রী যোজনা। দু হাজার কুড়ি সনের শিক্ষানীতিতে যে লক্ষ্যকে সামনে রেখে কাজ করা হয়েছে দু হাজার তেইশ নাগাদ, এটা সাতাইশ অবধি চলবে পিএমশ্রী যোজনা। ভারতবর্ষের মধ্যে প্রায় চোদ্দশো চোদ্দ সাড়ে চোদ্দ হাজার বিদ্যালয়কে সাড়ে চোদ্দ হাজার বিদ্যালয়কে সারা দেশের মধ্যে চিহ্নিত করা হয়েছে। এই চিহ্নিতকরণের পরে বিদ্যালয়গুলির পরিকাঠামোগত উন্নয়নের জন্য সরকার, কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে, ফান্ড দিচ্ছে। এখানে টিঙ্কারিং ল্যাবের কথা বলেছেন কেউ, প্রধান শিক্ষক মহোদয়। আমি আশা রাখছি পিএমশ্রী যোজনায় আপনারা অটোমেটিক্যালি সেখানে টিঙ্কারিং ল্যাবের ব্যবস্থা আছে, আপনারা পেয়ে যাবেন।
আপনারা শুনলেন সাংসদের বক্তব্য। আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিশেষ করে ত্রিপুরার যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে আজকের এই অনুষ্ঠানে। বিদ্যালয়ের ডিএনএ ক্লাবের উদ্বোধন এবং সেই উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ রেবতী ত্রিপুরা। কমলপুর পিএমশ্রী কৃষ্ণচন্দ্র বালিকা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে হয় এই অনুষ্ঠান ত্রিপুরা বায়োটেকনোলজি কাউন্সিলের উদ্যোগে। সেখানে প্রত্যেক উপস্থিত অতিথিরাই ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেছেন। বিশেষ করে বিজ্ঞানসম্মত যে সমস্ত পড়াশোনা রয়েছে সে বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে আজকের এই অনুষ্ঠান থেকে। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।